জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের বিষয়ে একমত রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচন ও গণভোট হবে একই সাথে তিনি কিন্তু এটা বলেছেন কিন্তু এমন প্রশ্নের জবাবে মানে গণভোট কবে হতে পারে এমন প্রশ্ন যখন করা হয় তখন আপনাদের দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন জনগণ গণভোটে অভ্যস্ত নয় আমরা মনে করি জাতীয় নির্বাচনকে কোনো ধরনের সমস্যা করা ছাড়া নভেম্বর অথবা ডিসেম্বরে এটা হতে পারে তফসিলের আগেও হতে পারে জাতীয় ঐক্যমত্য কমিশন বলছে গণভোটে জাতীয় নির্বাচন একই দিনে হবে সালাউদ্দিন আহমদ ও বিএনপি সালাউদ্দিন আহমদ বলেছেন একই দিনে হতে হতে পারে আপনারা আবার জাতীয় নির্বাচনের আগে গণভোট চাইছেন তাহলে মানে কেমন হলো আবার একটা নতুন বিতর্ক তৈরি হচ্ছে কেন কোনো বিতর্কই জন্ম হয়নি ইট ইজ বিং রিজলভ এখন যে জায়গায় গেছে একটা কনসেনসাস হতে যাচ্ছে মেইন ইস্যু কি গণভোট প্রশ্নটা হলো কখন করলে অধিকতর কনভেনিয়েন্ট হবে এই প্রশ্নের মতো পার্থক্যটা খুব বেশি মতো পার্থক্য না এর আগ পর্যন্ত দেখবেন বিতর্ক ছিল বাস্তবায়িত আগে হবে নাকি নতুন সংসদ আসলে হবে এখন কিন্তু প্রশ্ন এসে গেছে যে না গণভোট হবে বাস্তবায়নের জন্য আগেই তার পদক্ষেপ নেওয়া হবে আস্থার জায়গাটা ফিরে এসেছে অনাস্থার জায়গাটা দূরীভূত হয়েছে তাহলে এখন প্রশ্ন হলো কেন এটা আমরা বলেছিলাম এই জন্য বলেছিলাম যে যদি জাতীয় নির্বাচনের দিন দুটো ব্যালট দেওয়া হয় তাহলে ইট মে বি কনফিউজিং ফর মেনি ভোটার্স আমি জানি আমাদের দেশে গ্রাম পর্যায়ে অনেক ভোটার আছেন যারা একটা ভোটের জায়গায় যদি দুইটা ভোট দিতে চান তাহলে কি পরিমাণ টাইম কনজিউমিং হবে এবং সেই ক্ষেত্রে একটা বোথে যে পরিমাণ মানুষ একসাথে আসবেন আর ডাবল ব্যালটে যখন তিনি টিকমার্ক দিবেন এটি কতটুকু টাইম কনজিউমিং হবে এটাও কিন্তু এখানে একটা ক্যালকুলেশনের বিষয় আছে আমরা ভেবেছিলাম যে আমরা এই জন্য এটা বলি আমরা বলি এই জন্য কোন কিছুকে ডিলে করার জন্য নয় কোনো কনফিউশন ক্রিয়েট করার জন্য অতীতে তিনটা গণভোট হয়েছে আমাদের দেশে শহীদ প্রেসিডেন্ট করেছেন একটা রাষ্ট্রপতি হুসেন মোহাম করেছেন একটা বেগম জিয়া করেছেন একটা এই সবগুলোতেই অন্য কোনো কিছু আর লিঙ্ক ছিল না শুধু গণভোট কি জানা হয়েছিল সেখানে অমুকের নীতি এবং আস্থা সঙ্গীত আপনি একমত কিনা হা অথবা না বলুন কেউ হা বলেছে কেউ না বলেছে ভেরি সিম্পল কিন্তু এখন আমরা যদি একটা সংসদীয় নির্বাচনের আসন ভিত্তিক একটা প্রতীকে একটা মার্ক দিতে বলি আবার হা অতমান নাতে আবার দিতে বলি তাহলে দুটো সিমালটেনাস ব্যালট যাচ্ছে এই জটিলতাটাকে এড়ানোটা কিভাবে যায় দ্যাট ওয়াজ আওয়ার পারপাস জি মহম্মদ শিসিমলি আজকে যেটা দেখলাম যেহেতু ডক্টর আলী রিয়াজও বলেছেন একই সঙ্গে হবে বিএনপির মতো বড় দলও বলেছে একই সঙ্গে হবে জামায়াতকে যদি এই বিষয়ে ছাড় দিতে বলা হয় যে না একই সঙ্গে হবে তাহলে কি জামায়াত ছাড় দিবে এই আলোচনাটাই হবে আট তারিখে আট তারিখে বিকাল দুইটা তিরিশ মিনিটে একটা বৈঠক ডাকা হয়েছে আজকে আছে কালকে আছে পরশু দিন আছে আমরা ইন্টারনালি আরো কথা বলবো এবং আরো স্টেক হোল্ডারদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব পারপাস থাকবে নট টু ফার্স্ট ফ্রাস্ট্রেট দ্য সিস্টেম থাকবে হাউ টু মেক ইট ইফেক্টিভ গণভোটের সিস্টেমটাকে ইফেক্টিভ করা যাবে কি করে আপনি যদি ইফেক্টিভ ওয়েতে গণভোট না নিতে পারেন তাহলে তো পারপাস অফ দ্য গণভোট মেবি বিড এই জন্যই আমরা সেই কথা বলছি কিন্তু এতে ছাড় দেওয়া হবে কিনা গণভোটের প্রক্রিয়ার মধ্য যেহেতু ছাড় দেয় কাছাকাছি চলে এসেছেন আর সেই ক্ষেত্রে কোন সময় হবে এটা নির্ধারণ করাটা খুব কঠিন হবে বলে আমার কাছে মনে হয় না মেন পারপাস জুলাই সনদের ফান্ডামেন্টাল ইস্যুগুলো ইমপ্লিমেন্টেশন সিওরিটি থাকতে হবে এই জায়গায় যেহেতু সবাই চলে এসেছে এটা দুই দিন আগে হবে নাকি দুই দিন পরে হবে নভেম্বরে হবে নাকি ফেব্রুয়ারিতে হবে এবং আপনাদের পাঁচ দাবির প্রধান দুটি হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা আলোচনা হচ্ছে আবার তাহলে পথেও কি আপনারা আট তারিখেও আপনাদের যেহেতু এক থেকে বারো তারিখ কর্মসূচি ওই কর্মসূচি চালিয়ে যাবেন কেন দেখেন এখানে একটা ফান্ডামেন্টাল প্রশ্ন আছে এখানে প্রস্তাব করা হয়েছে ওই কমিশন থেকে যে বাংলাদেশে একটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে যেটা বিএনপি দুই হাজার একুশ সালে তাদের একত্রিশ দফায় বলেছিল এজ এ প্রপোজাল উচ্চ হবে হইলো একশো পাঁচ সদস্য বিশিষ্ট নিম্ন কক্ষ হবে তিনশো সদস্য একশো পাঁচ সদস্য বিশিষ্ট যে হবে উচ্চকক্ষ সেখানে বলছিল এটা হবে সেখানে একটা ডিসেন্টিং দিয়েছে আমরা বলেছিলাম যে উভয় কক্ষে পি হবে এই আলোচনাটা ওখানে থাকা অবস্থায় পাবলিকের কাছেও চলে গেছে আন্দোলনের জায়গাও চলে গেছে এখন যদি বিএনপির ডিসেন্টিং থাকবে কি থাকবে না এই প্রশ্নে একটা সিদ্ধান্ত নিতে হবে যখন আপনি একটা জিনিসকে গণভোটে পাঠাবেন ডিসেন্টিং নিয়ে তার গণভোটে পাঠাতে পারবেন না কারো দ্বিমত আছে এই কথা বলে তার জনগণের কাছে চাওয়া যাবে না যে আপনি দ্বিমতের পক্ষে নাকি দ্বিমতের বিপক্ষে এটা তো থাকা যাবে না ফলে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ায় উচ্চকক্ষ নিম্ন কক্ষের এই বিষয়টাও কিন্তু একটা সেটেল হয়ে যাবে আমার ধারণা আট তারিখের পরে আর কোনো কনফিউশন থাকবে না থিংস উইল বি রিজলভ এবং এই ক্ষেত্রে আর কারই কোনো হয়তো আমি মনে করি কাউকেই হয়তো আর রাস্তায় যেতে হবে না টেবিলেই সমাধান হয়েছে আচ্ছা একটা প্রশ্ন আসলে আমি শহীদুল ইসলাম বাবুল এবং শিশির মণি দুজনকে করতে চাই আসছি আপনাদের কাছে মনে হতে পারে যে আপনাদের সময় দিচ্ছে না দেব নিশ্চয়ই জাতীয় ঐক্যমত্য কমিশনে এবি পার্টি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন তিনি বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে সবাই একমত হলেও তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অহেতুক সাংবিধানিক বিতর্ক তুলে বারবার জটিলতা তৈরি করা হচ্ছে সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে আরেকটি অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়বে তিনি সবাইকে সতর্ক করে বলেন আরেকটি অভ্যুত্থান হলে গণরোষ থেকে পালিয়ে বাঁচার জন্য জটিলতা সৃষ্টিকারীদের জন্য অনেকগুলো বড় বড় হেলিকপ্টার লাগতে পারে মানে সনদ বাস্তবায়নে সংবিধানের দহায় আমি দেখতে পাচ্ছি যে বিএনপি এবং জামায়াতে বেশি দিচ্ছে তো বড় হেলিকপ্টার আছে আপনাদের খোঁজে জি খুঁজতে হবে এরকম শোনেন বিষয় হলো ভিন্ন কি পথ আছে এটা তো একটা রেভলিউশনারি গভর্নমেন্ট না তাহলে আর প্রশ্ন থাকতো না যেহেতু আমরা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে আছি প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে আমরা একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছি এখন প্রক্রিয়ার মধ্যে চলে নিয়মের মধ্যে এখন আমি যদি বলি যে কালকে থেকে জুলাই সনদ বাস্তবায়িত হয়ে গেল বা অন্য যদি বসে বলে দিলেন সেটা তো কোনো আইনি ভিত্তি হলো না যে কারণে বারবার বলা হচ্ছে যে আইনি ভিত্তির যে বিষয়টা আপনি এর আগেও বললেন যে নির্বাচন যদি আগেও হয় গণভোটটা যদি আরো দুই মাস আগে হয় তারপরে তো সেটা আইনি ভিত্তি দেবে নেক্সট পার্ট তাই তো তো তাহলে কিভাবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এই প্রশ্ন তো আছে জুলাই সনদের ভিত্তিতে এটা একটা ইথিক্যাল ইস্যু সমস্ত রাজনৈতিক দল যারা নির্বাচনে অংশগ্রহণ করবে যারা অংশীজন তারা যেভাবে নির্বাচন চাইবে রাষ্ট্র তার বাইরে যাবে এটা হলো একটা মরাল একটা ব্যাপার সেই জন্যে শুধুমাত্র এই আগে নির্বাচন হলো না পরে নির্বাচন হলো নানা ভোট হলো এই প্রশ্ন প্রশ্নটা প্রশ্ন মীমাংসা ঐ দিনই হয়ে গেছে যেদিন আমি মনে করি সমস্ত রাজনৈতিক দল জোনাই সনদ বাস্তবায়নের বিষয়ে ঐক্যমত হয়েছে এখন বাকিটা প্রক্রিয়ার ব্যাপার এখন প্রক্রিয়া কি প্রক্রিয়া সেটা আগে বিএনপিও বলেছে যে অন্য কোনো পদ যদি থাকে সাংবিধানিক ওইবা নিয়মের মধ্যে সেই পদের কথা আপনারা বলতে পারেন কোনো অসুবিধা নাই তো জি মোহাম্মদ শশীর মনে হেলিকপ্টারে সিট লাগবে কিনা না হেলিকপ্টারেই লাগবে না সিট তো অনেক পরের কেন হেলিকপ্টার লাগবে না জানেন কারণ উই লার্ন ম্যানিথিং ফ্রম দি লাস্ট লাস্ট মাস মুভমেন্ট থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছি হেলিকপ্টারে কীভাবে যেতে হয় এটা যেমন দেখেছি হেলিকপ্টার কীভাবে খুঁজতে হয় এটাও দেখেছি হেলিকপ্টারে ওঠার আগে মানুষ কেমন করে হেলিকপ্টার ধরতে যায় এটাও দেখেছে সবাই এখান থেকে একটা শিক্ষা নিয়েছে তো সবাই আর নাহলে আজকে যে গণভোটের জায়গায় আসছে সবাই তো ছাড় দিয়ে এসেছে সুতরাং আমার মনে হয় না হেলিকপ্টারের দরকার হবে সিটের তো দরকার হবে জি সরার তুষার জাতীয় ঐক্যমত কমিশনে এবি পার্টি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কি বলেছেন আমি বলেছি তারপরে বলছি সংবিধানের দোহাই দিয়ে জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা সৃষ্টি করলে